Ad Dawah dot T V, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
চুরি হওয়া জিনিস হারিয়ে চুরি হয়ে গেলে সেটার সওয়াব পাবেন কিনা?
আসলে ব্যাপারটা এই ব্যাপারকে সরলভাবে বলা বোধহয় ঠিক হবে না, এক্ষেত্রে একটু ডাইমেনশনটা দেখতে হবে। প্রথম কথা হলো যে চুরি হওয়া কোনো বস্তু যদি চুরি হয়ে যায়, তার কোনো মূল্যবান সম্পদ চুরি হয়ে যায়, তার সওয়াব পাওয়ার একটা সম্ভব সুযোগ আছে। সেটা কখন? যে চুরি হয়ে গেছে এবং তিনি সেটার উপরে সবর এখতিয়ার করেছেন, চেষ্টা করেছেন উদ্ধার করতে পারেন নাই, তারপরে তিনি সবর এখতিয়ার করেছেন, যা যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো আল্লাহ এর বিনিময়ে আমাকে আরও ভালো কিছু দিবেন, সবরের জন্য তিনি সওয়াব পাবেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে সওয়াব পাবেন। মাল চুরি হয়ে গেলে যদি সওয়াব পায়, তাহলে সবাই মাল দরজা খুলে রাত্রে অন্যবারে গিয়ে ঘুমাই থাকবো, সব মাল চুরি হবে আর আমার আমল নামে খালি সওয়াব হবে। ব্যাপারটা কিন্তু এরকম না, চুরির জন্য না। সর্বতোভাবে চেষ্টা করবেন মাল যাতে চুরি না হয়। এই যে মানে প্রিভেন্টিভ মেজার যেগুলো, মালের নিরাপত্তার যে মানে জিম্মাদারিটুকু, এটা কিন্তু প্রত্যেকটা আলা কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, এটার রেআয়াতের দায়িত্ব আমার।
জি
আল্লাহ আমাকে মাল দিয়েছেন, মালগুলো যেন হেফাজত করি। আমার সর্বত চেষ্টা থাকার পরেও যদি কোনোভাবে মাল চুরি হয়ে যায় এবং চুরি হয়ে যাওয়ার পর আমি চুরির মাল খুঁজে বের করার জন্য চেষ্টা করেও না পারি, তারপরে হাহুতাশ না করে অন্যকে বা মানে গালাগাল, অনেকে আল্লাহকে গালিগালাজ করে, অনেকে নিজের কপালকে গালিগালাজ করে, সেগুলো না করে সেই ক্ষেত্রে যদি ধৈর্য ধারণ করা যায় যে চুরি হয়ে গেছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো এর চেয়ে বেটার একটা আমাকে পুষিয়ে দেবে। ওই ধরনের ক্ষেত্রে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা, আল্লাহ এই এই বিপদে তুমি আমার জিম্মাদার হও, হুম, এবং এর চেয়ে বেটার একটা কিছু আমাকে তুমি মিলিয়ে দাও।
জি,
এই দোয়া যদি করেন তাহলে এই যে সবর করার জন্য, আল্লাহর উপর তাওয়াক্কুল করার জন্য নি সওয়াব পাবেন। মাল চুরি হয়ে গেলে সওয়াব পেলে তো সবাই খালি মানে গোডাউনের মধ্যে মাল রেখে উনি কক্সবাজার বেড়াইতে চলে যেতেন।
আপনি যথার্থই বলেছেন। আমার জানা মতে এমনও আছে যে চুরি হয়েছে, আল্লাহ তার সম্পদ কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, চমৎকার করেছেন।
আল্লাহ দিতে পারেন, সেই সেই ক্ষমতা আল্লাহর আছে।